নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে ধনু রাশি ও তাহার তিনটি নক্ষত্রের বিভিন্নভাবে ফলাদেশ করব। তবে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করছি। ধনুরাশির জাতক ও জাতিকারা হইতে পারেন সাধারণত রসিকপ্রিয় হইতে পারেন, মানুষকে কথার মধ্যে আনন্দ দিতে পারেন, অর্থাৎ তাহার কথায় মানুষ খুশি হতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন। তিনি মজার মজার বানিয়ে বানিয়ে কথা বলতে পারেন। তিনি হতে পারেন সমাজের গুণীজন হিসাবে মান্যতা পাইতে পারে, সেটা অবশ্য বয়সের সাথে সাথে হতে পারে। তিনি একজন কীর্তিমান হিসেবে গণ্য হইতে পারেন। তিনি সমাজের পূজনীয় হইতে পারেন। তিনি বহু ধনজন যুক্ত হইতে পারেন। তিনি হতে পারেন কুলের প্রদীপ। তিনি হতে পারেন মৃদু গতি স্বভাবের। তিনি সর্বদা সুগন্ধ দ্রব্য ব্যবহার করতে পছন্দ করিতে পারেন। তাহার মধ্যে দেব দ্বিজে অনুরক্ত থাকিতে পারে, অর্থাৎ তিনি দেবতা ও গুরুজনে শ্রদ্ধা ও ভক্তি করিতে পারেন। এবার আসা যাক তিনটি নক্ষত্রের ফলাফল বিষয়ে আলোচনা করা যাক। ধনুরাশির প্রথম নক্ষত্র হল মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রে যে সমস্ত জাতক ও জাতিকাদের জন্ম হইয়াছে তাহারা হইতে পারেন ভোগী, অর্থাৎ ভোগ সুখ জীবনযাপন করিতে পছন্দ করিতে পারেন। প্রভূত ধনশালীর অধিকারী হইতে পারেন। সুখী জীবন যাপন কাটাইতে পছন্দ করিতে পারেন। তিনি কর্মদক্ষ হইতে পারেন, অর্থাৎ তিনি কর্মের মধ্যে নিজেকে থাকতে পছন্দ করতে ভালোবাসেন। তাহার মতি ধীর ও স্থির থাকিবার কথা। তিনি কর্মস্থলে ও সমাজে মান্যগণ্য হইতে পারেন। এবার আসি দ্বিতীয় নক্ষত্র, অর্থাৎ পূর্বাষাঢ়া নক্ষত্র।
পূর্বাষাঢ়া নক্ষত্রে যে সমস্ত জাতক ও জাতিকাদের জন্ম হইয়াছে তাহারা হইতে পারেন পুত্রকন্যাযুক্ত অর্থাভিলাষী, অর্থাৎ তিনি প্রচুর অর্থের মালিক হতেও পারেন এবং অর্থের যথাযথ মর্যাদা দিতে পারেন। তিনি প্রিয় কার্যকারী হইতে পারেন, অর্থাৎ যে সমস্ত শুভ কাজ থাকে সেইগুলির মধ্যে তিনি নিজেকে থাকতে পছন্দ করতে পারেন এবং তিনি প্রিয় ভাষান্বিত হইতে পারেন, অর্থাৎ তিনি সর্বদা সুন্দরভাবে কথা বলতে পছন্দ করতে পারেন। তিনি কটু কথা বলতে পছন্দ নাও করতে পারেন। এবার আসি তৃতীয় নক্ষত্র। তৃতীয় নক্ষত্রটি হল উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রে যে সমস্ত জাতক ও জাতিকাদের জন্ম হইয়াছে তাহারা হইতে পারেন অতি উৎসাহী, অর্থাৎ তাহার মধ্যে প্রচুর উৎসাহ থাকিবার সম্ভাবনা বিদ্যমান। তিনি সর্বগুণে গুণান্বিত হইতে পারেন, অর্থাৎ তাহার মধ্যে সকল প্রকারের শুভ গুণগুলি বর্তমান। তাহার মধ্যে বিদ্যা ও ধর্ম বিষয়ে সুখ্যাতিযুক্ত হইয়া থাকে। যাই হোক, আজকের ধনুরাশি ও তাহার তিনটি নক্ষত্রের ফলাফল বিষয়ে আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।